আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা ইউরোপের অথবা সেনজেন কান্ট্রিগুলোর ট্যুরিস্ট ভিসার আপডেট জানতে চান অথবা অনেকেই প্রিপেয়ার্ড হচ্ছেন যে রিসেন্টলি ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, অনেকে আছেন যারা সুইডেনকে হচ্ছে আইডিয়াল কান্ট্রি মনে করেন বা সুইডেনের জন্য অ্যাপ্লাই করতে চান, বা অনেকেই জানেন যে সুইডেনের Visa রেশিও কিন্তু সেনজেনের অন্যান্য কান্ট্রির থেকে সবসময় একটু বেশি। বেশি হওয়ার কারণ হচ্ছে গিয়ে, বেশি বলতে it's not like যে অ্যাপ্লাই করলেই সুইডেনে Visa হয়ে যায়, এটা কখনোই না। তবে সুইডেনে যেহেতু ইন্টারভিউয়ের প্রয়োজন নেই, এরপরে সুইডেনের অ্যাসেসমেন্ট টাইমিংটাও খুবই কম, অ্যান্ড তাদের হচ্ছে যে প্রসেসিংয়ের সিস্টেমটা সেটাও একটু লেস রেস্ট্রিক্টেড বা স্ট্রিক্ট আমি বলবো অন্যান্য কান্ট্রির থেকে। যেমন হচ্ছে অন্যান্য কান্ট্রি ডকুমেন্টেশন অ্যান্ড এভরিথিং এগুলোর উপরে অনেক বেশি হচ্ছে স্ট্রিক্টলি ফলো করে, বা কিছু কিছু ডকুমেন্টেশন খুবই বেশি হচ্ছে গিয়ে ফলো আপ করে তারা। সো সুইডেন এই বিষয়গুলোর দিক থেকে একটু ইজিয়ার। সো that's why আপনারা ধরে নিতে পারেন যে সুইডেনের Visa রেশিওটা অন্যান্য কান্ট্রির থেকে ভালো। কিন্তু ভালো বলতে এমন না যে যে কেউই Visa পেয়ে যাবে। এটা হচ্ছে ভালোটা হচ্ছে এরকম, যাদের ডকুমেন্টসগুলো সলভেন্ট আছে, যাদের প্রসেসিংটা ঠিকভাবে আপনারা করতে পারবেন আর তাদের রিকোয়ারমেন্টগুলো যদি ফুলফিল করতে পারেন, তাহলে আপনাদের Visa হওয়ার চান্সেসটা অনেক বেশি থাকবে। বাট সেটার বিপরীত যদি কিছু হয়ে থাকে যে আপনি আপনার মতো করে কোনো রকম অ্যাপ্লিকেশন করে রাখলেন, তাহলে কিন্তু কখনোই Visa হবে না। এবং সেটা শুধু সুইডেন না, যে কোনো কান্ট্রির জন্য, যে কোনো ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতেই তাদের রিকোয়ারমেন্ট ফুলফিল করতে হবে, তারপরেই আপনি Visa এক্সপেক্ট করতে পারেন। এখন বিষয় হচ্ছে সুইডেনের বর্তমান Visa রেশিও কেমন বা রিসেন্ট আপডেট কি, এরকম হচ্ছে অনেকে জানতে চান বা চেয়েছেন। সো তাদের জন্য বলবো যে রিসেন্ট বলতে হচ্ছে লাস্ট 2-3 মাসে কিন্তু আমরা সুইডেনের Visa পাচ্ছি, কারণ যাদের ডকুমেন্টেশনগুলো একটু ভালো, যারা সলভেন্ট আছে, যাদের ফ্যামিলি টাইজ ভালো আছে, যাদের ফাইন্যান্সিয়ালি একটু এস্টাবলিশড আছেন, তাদের কিন্তু Visa হচ্ছে। সো এই ক্ষেত্রে আমি বলবো যে আপনারা আপনাদের ফাইন্যান্সের উপরে একটু গুরুত্ব দিবেন, দেন আপনাদের কান্ট্রি টাইজ বা হোম কান্ট্রির কানেক্টিভিটিটা হচ্ছে একটু স্ট্রং করার চেষ্টা করবেন বা স্ট্রংলি প্রেজেন্ট করার চেষ্টা করবেন। দেন হচ্ছে আপনাদের যাওয়ার যে পারপাসগুলো সেগুলোকে একটু ভালোভাবে সাজাতে হবে। দেন এইভাবে যদি আপনারা অ্যাপ্লিকেশনটা প্রসেস করেন তাহলে কিন্তু আপনারা Visa হওয়ার চান্সেস অনেক বেশি পাবেন। আর আরেকটা বিষয় অনেকে জানতে চান, সেটা হচ্ছে অ্যাপ্লাই করার জন্য বা Visa পাওয়ার জন্য কয়টি দেশ ঘোরা থাকতে হবে। এরকম আসলে কোনো রিকোয়ারমেন্ট নেই আলাদাভাবে যে কয়টি দেশ ঘুরলে আপনি Visa পাবেন, এটার কোনো স্পেসিফিক নাম্বার নেই যে এই কয়টা দেশ ঘুরলে আপনাকে Visa দিবে। বাট হ্যাঁ, যদি আপনার প্রিভিয়াসলি কখনো সেনজেন ভিজিট করা থাকে অথবা আপনার কোনো ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির Visa থাকে, সেটার গুরুত্বটা একটু অন্যরকম। কিন্তু আদার্স যে মিডল ইস্টের কিছু কান্ট্রি আছে বা আমাদের এশিয়ার মধ্যে যেসব কান্ট্রি রয়েছে যেগুলোর Visa খুব ইজিলি যে কেউ ট্রাভেল Visa পেয়ে যেতে পারে, সো সেগুলো কিন্তু খুব একটা হচ্ছে ইম্প্যাক্টফুল না। সো ইম্প্যাক্টফুল না আবার কোন ক্ষেত্রে, যে যদি এমন হয় যে আপনি এভরি ইয়ার কোনো না কোনো দেশে ভিজিট করছেন, সেটা হতে পারে থাইল্যান্ড, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া বা যে কোনো ধরনের কান্ট্রি, এগুলোতে আপনি এভরি ইয়ার বা 6 মাস হচ্ছে গ্যাপে ভিজিট করছেন, সেটার গুরুত্বটা কিন্তু আবার একটু অন্যরকম। বাট এমন যদি না হয়ে থাকে, আপনার কোথাও ভিজিট নেই, তখন যেটা করবেন, আপনি আপনার ফাইন্যান্সের উপরে বেশি গুরুত্ব দিতে হবে। দেন হচ্ছে আপনার ট্রাভেল ডকুমেন্টসগুলো কীভাবে সাজিয়েছেন সেটার উপরে গুরুত্ব দিতে হবে। বাট অনেকে যে ভুলটা করে থাকে যে আমি একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে অ্যাপ্লাই করব, তো আমি একটা প্যাকেজ ট্যুরে গেলাম, একসাথে একদিন একদিন করে 4টা 5টা কান্ট্রি হচ্ছে একবারে ভিজিট করে আসলাম। সো এই জিনিসটা খুবই unnecessary, waste of money, waste of time. কারণ এগুলো বোঝাই যায় যে আপনি এখানে হয়তো ইউরোপে অ্যাপ্লাই করার জন্য 4টা 5টা কান্ট্রি হচ্ছে গিয়ে 2 মাসে ভিজিট করেছেন, বা একই ট্রিপে হচ্ছে গিয়ে পরপর পরপর এরকম ভিজিট করে এসেছেন। সো এই ভিজিটের কোনো গুরুত্ব নেই। সো এটা কেউ করবেন না। যেটা করবেন যে আপনাদের কান্ট্রি ভিজিট করা না থাকলে সেটা প্রয়োজন নেই, সেটা বাদ দিয়ে আপনারা আপনাদের ফাইন্যান্সটাকে একটু গুরুত্ব দিবেন, আপনাদের প্রফেশনাল ডকুমেন্টসগুলোকে ভালোভাবে কালেক্ট করবেন, দেন ট্রাভেল ডকুমেন্টসগুলো সুন্দরভাবে সাজাবেন। এই জিনিসগুলো হচ্ছে ইম্পর্টেন্ট। আর অনেকে যদি ভাবেন যে ট্রাভেল হিস্ট্রি ভালো না থাকলে Visa হবে না, এটা একদমই ভুল ধারণা। কারণ আমাদের প্রিভিয়াস যে ভিসাগুলো হয়েছে তাদের মধ্যে এমন অনেকে ছিল যাদের শুধু একজন ছিল যার শুধু ইন্ডিয়া ভিজিট করা ছিল, তাও অনেক বছর আগে, বাট সে ফিনল্যান্ডের Visa পেয়েছে। আমাদের আরেকজন ক্লায়েন্ট সুইডেনের Visa পেয়েছে, তার হয়তো জাস্ট দুটো কান্ট্রি ভিজিট করা ছিল। অ্যান্ড ইভেন আমাদের ফ্রেশ পাসপোর্টেও Visa হয়েছে, তার ফাইন্যান্সিয়াল কন্ডিশনটা খুবই ভালো ছিল, যে কারণে তার ভিসাটা দিতে ইন্টারেস্টেড হয়েছে সুইডেন এম্বাসি। সো এরকম কিন্তু কন্ডিশনস হচ্ছে ভ্যারি করে। সো আপনার ট্রাভেল হিস্ট্রিটার প্রতি এমফাসাইজ না করে এটা যদি ন্যাচারালি আপনার থাকে সেটা অন্য বিষয়, যে হ্যাঁ আমি প্রিভিয়াসলি অনেক জায়গায় ভিজিট করেছি, করে ফেলেছি, সো ওটা আপনার একটা প্লাস পয়েন্ট। কিন্তু আপনি ভিজিট করেননি, এখন কোনো ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, এখন আপনার ভিজিট হিস্ট্রি নিয়ে খুব বেশি হচ্ছে গিয়ে ওটা গুরুত্ব দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি যেটা করবেন, আমি যে ডকুমেন্টেশনগুলো বললাম এগুলোতে এমফাসাইজ করবেন। সুইডেনের Visa রেশিও বর্তমানে ভালো আছে, Visa দিতে তারা ইন্টারেস্টেড যাদের ডকুমেন্ট সলভেন্ট। সো আপনার ডকুমেন্টেশনগুলো একটু ভালোভাবে অ্যারেঞ্জ করার ট্রাই করবেন, তাহলে আশা করি আপনারা Visa পেয়ে যাবেন। আর এছাড়াও যদি কোনো ইনফরমেশনের প্রয়োজন হয় বা আপনারা আমাদের মাধ্যমে যদি Visa প্রসেসিং করাতে চান, অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে নক করে রাখতে পারেন বা সরাসরি কল করতে পারেন। অ্যান্ড ট্রাই করবেন অফিস টাইমের মধ্যে কল করার, তাহলে রেসপন্সগুলো একটু দ্রুত পাবেন। ধন্যবাদ।